আসসালামু আলাইকুম।
আমার ওই পোলা করতে বানাইছে।
দাও খালি, আমি তোমার স্ক্রিন দাঁড়াও ফ্ল্যাশ জ্বালায় দেখাইতেছি তোমাকে। আমাদের ঘরে দুষ্ট বাচ্চারা কি যে পরিমাণ জ্বালায় আপনারা জানেনই না। দেখেন একটা দুষ্ট বাচ্চা আছে। ও যে চাঁদ, শুইতে যাও, শুইতে যাও সোয়াদ, শুইতে যাও। আজকে সকালে
হুম।
আমাদের সুকেশটা কি দেখছো কিছু আবার ভাঙছে টানছে নি মহিন?
কোন সুকেশ?
আমাদের ওই যে ওই রুমের সবার সুকেশ কিন্তু ভাঙছে,
দেখো, আমাদের জানি খবর আছে সকালে
আমি তো চেক করিনি। আল্লাহর কি মহিমা, আল্লাহর কি ইয়া। হ্যাঁ, এক সেকেন্ডে মানুষ কিন্তু অনেকটা অনেক কিছু টেরও পাইলো।
হুম।
হ্যাঁ,
আমি তো কিছু টের পাই নাই মা। মা।
কতক্ষণ সময় হয়েছিল মহিন?
600।
10 সেকেন্ড।
হুম।
আর 10 সেকেন্ড হলে কি হতো?
বিল্ডিং দেখো লগে কাছে আছে, দরজা দিয়ে অনেকগুলো দরজা করেছে।
এতক্ষণ আমরা নাই হয়ে যেতাম না।
হুম।
আব্বু কি বলে জাননি?
ঠিক আছে।
যদি অবস্থা খারাপ দেখতাম সোয়াদ নিয়ে আমি দৌড় দিতাম। আমরা তোরা তোকে বাঁচাইতে গেলে আবার আমরা বাঁচি ও এখনো কথার মধ্যে পড়লো। অবস্থা খারাপ দেখলে হে আর নাতিরে নিয়ে দৌড় দিব, যে কিনা জীবন ভরে মানে একটা কথা যে আমারে নিয়ে দৌড় দিব। সজীব T2S, hi aunty, কেমন আছেন? ভালো, বাট আপনি কে আমাকে আন্টি বলতেছেন?
যাক ধন্যবাদ, আন্টি বলে ডাকলে আমার ভালো লাগে অনেক।
তোমার সাথে আলাদা
সবাই আন্টি বলেই ডাকেন, এটাই ঠিক আছে, এটাই বেটার, আমার কাছে এটাই ভালো লাগে, এটাই গুড।
নিবা
না।
নিও।
আজকে কি অবস্থা সবার? সকালবেলা কি পরিস্থিতি গেল? কে কে টের পাইলেন আজকে যা ঘটলো? ভূমিকম্পের ব্যাপারটা কে কে টের পাইলেন?
সকালে
আমি ঘরের মধ্যে জাস্ট রুমে আসছি আর হঠাৎ করেই দেখি যে আমার ড্রেসিং টেবিল খুলে আমি গুছাইতেছি, ড্রেসিং টেবিল ঝনঝন করে উঠছে, পুরা বিল্ডিংটা কেমনে কাঁপতেছে আমি জীবনে এরকম দেখি নাই। মনে হলো যে এমনি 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 খালি নড়লো।
তোমার কোনো কষ্ট দিয়ে
মহিন ইয়াদেরই ভালো বুঝছো, ওরা সবাই দৌড়ে রাস্তায় নেমে গেছে। তাহলে অগো ছোটখাটো বিল্ডিংই তো ভালো। হ্যাঁ,
হুম। কারা?
নিচে নামতে হয় না। একটা জিনিসকে তোমার কি মনে হয় কত উপরে ওঠা ভালো, ঠিক না? যারা বিল্ডিং এ থাকে, হ্যাঁ, কেন নাইমা গেলে নাইমা সারতে পারবো, বিল্ডিং তো ডাইবা যায়।
হুম। নেমে যেত। উপরে গেলে ভালো। উপরে থাকলে একবার উপরে নিয়ে পড়া তারপর
হুম।
রিক্স আছে।
ফার্স্ট ফরগেট ভাবি, ভাবি কেমন আছেন আপনার? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি থাকতে পারবো আমার কাছে
না, স্কুলে যাওয়া।
আজকে ভূমিকম্পটা কে কে টের পাইলেন?
নিবা
সকালবেলা তো আজকে ভূমিকম্প হয়েছিল, অবস্থা খুব খারাপ গেছিল।
নিবা নিবা
আল্লাহ, কি যে আতঙ্কে পড়ছিলাম, প্রচুর আতঙ্কে এখানে কি লাগছে এরকম লাল হয়ে
বাচ্চারা স্কুল যাইতে পরে না।
তুমি যাবা
আছে, প্রচুর আতঙ্কে পড়ে গেছি, প্রচুর।
নিয়ে যাবো
ঘুমেছিলেন টের পান নাই, আর আমরা তো টের পাইছি। আমি হচ্ছে তখন রান্না ভাত বসাইছি, ভাত হয়ে গেছে, ভাত হয় নাই, ভাত আর হচ্ছে কি যেন বসাইছিলাম, ও গরুর মাংস বসাইছি। এর মধ্যে আমি রুমে আসছি, রুমে আসার পর দেখি যে কি একটা হাল, পুরো রুম কাঁপতেছে। আমি ডাকতেছি সবাইকে, উঠো উঠো। পা দেখাচ্ছেন কেন? এটা পা ভাই, আমি তো জানতাম না, আমি জানতাম এটা হাত, কিন্তু এটা নতুন করে জানলাম এটা পা। বাহ, এটা পা, তাহলে হাত কোনটা?
আজকের অবস্থাটা আল্লাহ, আমার জীবন আমি এই প্রথম এরকম দেখলাম। মহিনকে এই প্রথম এরকম দেখছো ভূমিকম্প?
কি? না, বাংলাদেশে না।
এরকম আরো হয়েছে?
না, এত ভয় করে না।
হ্যাঁ,
বাংলাদেশে এরকম ভয় করে না।
আজকের মতো ভয়ঙ্কর কোথাও হয় নাই বাংলাদেশে, আজকের মতন এরকম অবস্থা কোথাও হয়নি, এই প্রথম হইল। আর সেটা সবার কাছে স্মরণীয় হয়ে থাকার মতো, ঠিক না? ডালি আমার বলতেছে, আপু আমার জন্মের পর আমি এই প্রথম এরকম দেখলাম, তোমরা দেখছিলে এরকম কখনো? আমি কই কি বলো, আমার বাবা মাই দেখে নাই এমন হাল, আর আমি দেখবো কেমনে? আল্লাহ, সবাই একটু বেশি বেশি লাভ লাইক দিয়ে দেন। সবার কি অবস্থা, কে কোথা থেকে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করবেন। আপনাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা তাও জানাবেন। ভাবছিলাম মুখে একটু জেল দেই, বাইরে ঘুরতে ঘুরতে স্কিনের হাল খুব খারাপ হয়ে গেছে আমার, জায়গায় জায়গায় দৌড়াইতে দৌড়াইতে। তাও ওই দিন মাস্ক পরছি না মহিন, একটু রক্ষা পাইছি বুঝছো। কালকে আবার একটা মাস্ক পরবো, হ্যাঁ মাস্ক কিনে দিও। ও যে চাঁদ দেখা যায় নাকি, এটা তারা, তারা দেখা যাইতেছে। আল্লাহ গো, বোকা নাকি তুমি? তুমি বোকা? আমি তো বুঝলাম না, তুমি তো বোকাই আমার মনে হইতেছে। কি করো নাই এত বড় সিপ দিয়ে কি মাছ ধরবো এটা দিয়ে? হ্যাঁ, জ্যান্ত মাছটার সাথে এটা ঠিক করলো মহিন?
বড়শি দিয়া মাছ ধরি না কবে থেকে রে আল্লাহ।
আবার
সরো সরো, খোঁচা দিও না স্যার।
একদম ঠিক আছে।
কি হয়েছে?
নেশা
কি করছে? কেমন হয়েছে?
নেশা করছে,
কি হয়েছে কেমনে?
একদম ঠিক আছে।
আপনারা বাইক চালাতে পারতেছে না, ওটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
মামুন এটা, হুম, মামুনই তো।
একদম ঠিক আছে। সারা সারা হাত পা ভেঙে গেছে।
এই লোকের এই জিমের ভিডিওটা কত বছর আগে রইব?
অনেক 30
হ্যাঁ, প্রথম যেটা
50 40 পাতে দিয়েছে।
তখন তারা জিম করতো। হ্যাঁ,
হুম।
আমার সোয়াদ জিমে কবে ভর্তি হবে?
বাবার সাথে ঘুমে যাই না।
শুধু জিম করে
সোয়াদ ট্রেনার রেখে দিবা মহিন।
চেনা লাগবে না স্যার, আমি জানতে পারবো।
আমি বসে না হইলে আমি দেখাই দেবো না।
কি সাইজের গাড়ি এটা চালাই কারা?
একটা দেখছো কত বড়, আরেকটা কত ছোট।
হুম
অনেক অনেক বাইক দিতে বড় এই গাড়ির নিচে।
হুম হুম
এই গাড়ির ভিতরে একটা রুম আছে অনেক বড়।
হুম।
তু हौसला है तू ही मेरा था, आँखें में तुझे
এটা কয় বছর আগে জিম? তো কয় বছর থেকে বিল্ডিং করে এই লোকটা?
12 বছর।
से। ছোটবেলায় গরু রচনা পড়েছিলাম তো, তাই গরু চিনতে ভুল হয় না। মানুষের রচনা পড়ি নাই তো মানুষ চিনতে ভুল হয়, এটাই বাস্তব। হা হা হা। মহিন আলী ভাইয়া লিখেছে। তু हौसला है तू ही मेरा था, आँखें में तुझे से कुछ
এমনি বানাইছে।
তিলাওয়াত করে। রনিও গো দেখলাম এডি করতে। রনি আল্লাহ কই হইছে এটা? মহিন দেখি বাস্তব না এআই?
বাসে।
জীবনেও না। দেখি আমার কাছে দাও তো একটুখানি, একটু দাও দেখি একটু কাছ থেকে। না, আজকে অনেকে এআই দিয়ে এসব ভিডিও বানাইছে।
দেখছো এআই একটা কাজ করছে, এই দিয়ে সব ভিডিও বানায়। আল্লাহ মাফ করো আল্লাহ,
আমি ভয় পেয়েছি, মনে হয়েছিলাম বাস্তব।
আল্লাহ তুমি রক্ষা করো সবাইকে।
আল্লাহ না করুক আমাদের দেশে আসে না এটা, বাস্তব হলে আল্লাহ
আমাদের দেশে আজকে ভয়ঙ্করই হয়েছে, সোয়াদ আর একটু সময় থাকলেই হইতো,
এই তো হাসপাতাল হাসপাতাল ভালো।
আর 10 মিনিট পার হইলে একবারে,
10 মিনিট লাগতো না, জাস্ট আর 10 সেকেন্ড হইলেই হইতো, 5 সেকেন্ড না মহিন?
আর
10-15 সেকেন্ড।
শেষ, পুরা শেষ।
নাম্বার পয়েন্ট সাথে গেলে একবারে শেষ, পুরো সাবাই যাবো মানুষ। হয়ে গেলে তো আরো ধুমা ধরবে।
না লাইভে আজকে কেউ নাই, জায়গা ভাল লাগে না।